আসসালামু আলাইকুম। তো বন্ধুরা সবাই কেমন আছেন? তো আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ব্লগটি হচ্ছে আপনারা আম গাছে কিভাবে কলম দিবেন তা নিয়ে কিন্তু আজকের ব্লগ ভিডিও। তো ক্যামেরার সামনে দেখতে পারতেছেন এই আম গাছটিতে কলম দেওয়া হয়েছে। তো কলম দেওয়ার কারণে যেখানে যেখানে কলম দেওয়া হয়েছে তো সেখানে সেখানে কিন্তু আমের কুশি বের হয়েছে, মনে করেন আমের নতুন ডাল বের হয়েছে। তো দেখতে আছেন এই যে গাছটি, এই গাছটি কিন্তু গাছের উপরে হয়েছে, এখানে কলম দেওয়া হয়েছিল। তো এখানেও কলম দেওয়া হয়েছে, তো এখানেও কলম দেওয়া রয়েছে। তো দেখতে আছেন এখানে বেশ কিছু জায়গায় কলম দেওয়া হয়েছে। তো যারা এই কলম দিতে চান আম গাছে তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, তো কমেন্ট করবেন। তো আমরা কিন্তু আপনাদের মাঝে প্রতিনিয়ত এই ধরনের ব্লগ ভিডিওগুলো দিয়ে থাকি। তো অবশ্যই দেখতে পারতেছেন এখানে আরও কিছু নতুন নতুন পাতা জাগিয়েতেছে, তো দেখতে আছেন এখানে। তো যারা তৈরি করবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া রয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে বলে দেব কিভাবে কলম দিয়ে আম গাছ অতি তাড়াতাড়ি কলমের গাছের আম খাবেন। তো সকল বন্ধুদেরকে আমার এই কলম গাছের আম গাছের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। তো আবারও দেখা হবে আপনাদের মাঝে নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।